কুমিল্লার হোমনায় আলোচিত ট্রিপল মার্ডারের মূল আসামি আক্তার হোসেন নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সাত সেপ্টেম্বর শনিবার বিকেলে আদালতে তোলা হলে ঘটনার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেন ঘাতক আক্তার হোসেন। এর আগে ওই দিন রাতে হোমনার শ্রীমদ্দি চরেরগাঁও এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি একই এলাকার হক মিয়ার ছেলে। আট সেপ্টেম্বর রবিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন police super Mohammad Ashfiquzzaman Akhtar. Police super বলেন, মূলত টাকা ধার চাওয়ায় এই হত্যাকাণ্ড ঘটেছে।
তাকে গ্রেপ্তার করার পরে আমি অনেকক্ষণ ওই রাত দেড়টা থেকে শুরু করে পরবর্তী সকাল পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করতে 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 এক পর্যায়ে সে স্বীকার করে যে তার সাথে ওই মাহমুদার সাথে, মাহমুদা আসলে তার হচ্ছে চাচির বোন হয়, চাচির বোন। তো এই মাহমুদার সাথে টাকা পয়সার লেনদেনের একটা কথা সে বলে এবং সে টাকার পরিমাণ ছিল পঁয়ত্রিশ হাজার টাকা প্রথমে। এই পঁয়ত্রিশ হাজার টাকা সে তাকে ধার দিয়েছিল গত দশ মাস আগে এবং দুই তিন মাস পরেই দেওয়ার কথা। তার মানে প্রায় সাত আট আট মাস যাবৎ সে টাকাটা দিচ্ছিল না। তারপর রাত দুইটা আড়াইটার দিকে সে উঠে, উঠার পরে তার মনে হয় যে এটাকে তার সিদ্ধান্ত নেয় যে যেহেতু টাকা দিচ্ছে না সে তাকে হত্যা করবে এবং যথারীতি এক এক করে তিনজনকেই গলায় ফাঁস দিয়ে প্রথমে এবং পরবর্তীতে বেড়াটি দিয়ে হিট করে তাকে মৃত্যু নিশ্চিত করে।
জাহিদ হাসান নাইম, সময়ের কণ্ঠস্বর, কুমিল্লা।